ফোন করে ডেলিভারি আনিয়েছি। তো ডেলিভারি ম্যানের কাছ থেকে এটা ভালোভাবে বুঝে রাখবো। Hello everyone, welcome back to my channel. তো আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের সামনে একটি ব্লগ নিয়ে। তো প্রতিদিনের মতো হাজির হলাম। তো আজকে আপনাদের সামনে তুলে ধরব একটি আনবক্সিং ভিডিও। তো বন্ধুরা, মুসাবির আম্মু প্রায় 1.5 মাস আগে এটা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স থেকে একটা চুলো চয়েস করে আসছিল। তো আমাদের প্রয়োজন হয় নাই, আমাদের ফ্ল্যাটের কাজ রানিং ছিল। তো এখন প্রয়োজন হয়েছে, তো ওটা ফোন করে ডেলিভারি আনিয়েছি। তো ডেলিভারি ম্যানের কাছ থেকে এটা ভালোভাবে বুঝে রাখবো, আমরা যে চুলোটা চুজ করেছিলাম সেটাকে দিয়েছে কিনা, মডেল নাম্বারটা মিলিয়ে নেব এবং সাথে থাকবেন। আমরা রান্নাঘরের জন্য কি একটা চুলো কিনলাম, তো আপনাদের সামনে সেটা মডেলটা তুলে ধরার জন্য। এটার প্রাইস ছিল 22,000 সামথিং প্লাস। তো এটা ছাড় দিয়ে কিছুটা কম রেখেছে, আপনারাও দামাদামি করে কিনতে পারবেন। তো বন্ধুরা, এটা বিশ্বাস বিল্ডার্স নিচতলায় দোকান নিউ মার্কেটে। তো আমরা এটা এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এটা এখন যদিও আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো না, তো কিছুটা আপনাদের দেখাচ্ছি। শুধু ডেলিভারি ম্যানের কাছ থেকে আমরা এটা ভালোভাবে বুঝে রাখলাম। তো আপনাদের সামনে এটা যখন পুরোপুরি রান্নাঘরে ফিটিং করব, তখন আপনাদের সাথে অবশ্যই ডিসপ্লেটা পুরোপুরি শেয়ার করব। তো আমার মূলত আমরা একটি আমাদের বিল্ডিংয়ে একটি নতুন ফ্ল্যাটে উঠব, তো সেটার কাজ প্রায় শেষ পর্যায়ে, সেজন্য চুলোটা আগে আগে এনেছি। তো বন্ধুরা, এটার সাথে একটা মডেল নাম্বার দেয়া আছে, সেই মডেল নাম্বারটা আমি মিলিয়ে নিচ্ছি, কারণ একবার ডেলিভারি নিয়ে আসলে এটা ভালোভাবে বুঝে না রাখলে ডেলিভারি ম্যানের কাছেই ফেরত দিয়ে দেওয়া যাবে। তো আমরা ভালোভাবে মিলিয়ে নিলাম, দেখলাম সব কিছুই ওকে আছে, তো ভালোই লাগলো। বন্ধুরা, মুসাবির আম্মু পিঠা তৈরি করতেছে, তো চলুন দেখি কি পিঠা তৈরি করে।
তো আজকে আমরা বানাবো Pati Sapta pitha. তো ওদিন আমরা দেখিয়েছিলাম চালের গুঁড়ো করেছি, তো কোনো পিঠা বানানো হয়নি। তো ভাবলাম সন্ধ্যাবেলা একটু Pati Sapta pitha বানাই। এখানে দুধ জাল দিয়ে ঘন করে নিচ্ছি, সাথে দিয়ে দিয়েছি কয়েকটা তেজপাতা।
তেজপাতা দিয়ে দিয়েছি, দারচিনি এলাচ দিয়েছি একটু, আর অল্প কয়টা পোলার চাল ব্লেন্ডার করে দিয়েছি। এটা দিয়ে হবে খিরসা। তো আজকে আমরা শীতের পিঠা বানাবো, পাটিসাপটা পিঠা, তো আপনাদের সাথে শেয়ার করব। বাড়ি থেকে চাল, তারপরে নারিকেল এগুলো দিয়ে গেছে, তো আপনার ভাইকে দিয়ে ওদিন খেজুরের গুড় নিয়েছিলাম, তো আজকে সেই গুড় দিয়ে বানাবো শীতের পিঠা। দুধটা জাল দিয়ে ঘন করে নিয়ে এখানে চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দেব নামানোর আগে একটু খেজুরের গুড় আর নারিকেল দিয়ে নামিয়ে নেব। তো সঙ্গেই থাকুন। এখানে একটু খেজুরের গুড় অ্যাড করেছি, তো ক্যামেরাটা অন করতে আমার মনে ছিল না, তাই এই যে দেখিয়ে দিলাম। গুড়টা আপনার ভাইয়া নিয়ে এসেছিল। খিরসাটা প্রায় ঘন হয়ে আসছে। এই মুহূর্তে আমরা অ্যাড করে দেবো কিছুটা পরিমাণ নারকেল। শীতের পিঠায় নারকেল না হলে ভালো লাগে না। নারকেল, খেজুরের গুড় এগুলো আপনার আলাদা একটা স্বাদ নিয়ে আসে। এই যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নারকেল। এখন আমি পাটিসাপটা পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। তো এখানে প্রথমে নিয়ে নিয়েছিলাম, এখানে নিয়ে নিয়েছি আমি চালের গুঁড়া, ময়দা, অল্প পরিমাণ চিনি, হালকা পরিমাণ লবণ। মিষ্টি জিনিস একটু লবণ না হলে ভালো লাগে না, তাই আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়ে দেবো 1 কাপ পরিমাণ দুধ, এটা কুসুম গরম দুধ দিয়ে দেবো। এটা পাতলা করে মেখে নিতে হবে ব্যাটারটা। তো দিয়ে দেবো একটা ডিম দিয়ে দেবো, একটু পানি দিয়ে দেবো। তৈরি করে নেবেন পাতলা করে। এদিকে আমাদের খিসাটাও হয়ে যাচ্ছে। তো প্রথমে আমরা একটা নর্মাল পিঠা বানিয়ে নেব।
বন্ধুরা, নর্মাল পিঠে দিয়ে তাওয়াটাকে চেক করে নেবে যে গোলাটা ঠিক আছে কিনা এবং তাওয়াটা গরম হয়েছে কিনা। তো মাশাআল্লাহ ভালোই গরম হয়েছে। তো আমরা মুসাবির আম্মু এখন আপনাদের জন্য শেয়ার করব রঙিন পাটিসাপটা পিঠা। তো সেটা আপনাদের সামনে শেয়ার করব, তো ভিডিওর সাথেই থাকবেন। বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন তারা ভিডিওটির সাথে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সব সময় সবার পাশে থাকি এবং যখন কারো ভিডিও দেখি তখন কোনো বন্ধুর ভিডিও দেখলে পুরো ভিডিওটাই ওয়াচ করি, পুরো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখি, না পারলে দেখি না।
একটা বানাবো।
কিন্তু বন্ধুরা অনেকেই চালাকি করে, তো অল্প অল্প দেখে রেখে দেয়।
খালি এই কালার বানাইতে পারে, আমি একটা এই কালার বানাইতে পারি।
এতে কিন্তু মনে করে না যে আপনার সুবিধা। ইউটিউব একটি কিন্তু রোবট সিস্টেম, আপনি যদি কারো ভিডিও পুরো না দেখে অর্ধেক অর্ধেক বা কম কম দেখে রেখে দেন, এতে জন্য আপনার চ্যানেলেও কিন্তু ক্ষতি হবে।
এগুলো আমি খাইতো খালি একটা লাল কালারই।
তাই যতটুকু যে যার ভিডিওই দেখেন অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধু বন্ধুর মতো হয়ে থাকবেন, এটাই সবার কাছে সবাই কামনা করি। তো বন্ধুরা, আপনাদের সামনে পাটিসাপটা পিঠার রেসিপিটি তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। যদি আপনারা অনেকেই জানেন, তো অনেকেই জানে বা অনেকেই জানে না, তো ভালো মন্দ দুটোটাই কমেন্ট করবেন। তো এই পিঠাটা এখন দেখবেন উল্টো সাইডটা কত সুন্দর রঙিন হয়ে গেছে। তো আমি সবসময় সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি, যতটা সম্ভব প্রতিটা মেসেজের রিপ্লাই দিতে চেষ্টা করি, এবং যতই আমার কাজ থাকুক না কেন আমি প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দেই, হয়তো একদিন আগে বা 2-1 ঘন্টা পরে।
কত সুন্দর হয়েছে পিঠা।
বন্ধুরা, আমাদের পিঠার রেসিপিটি কেমন হলো? ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।